দেশে আসার পর থেকে এত এত রিচ ফুড খাওয়া হচ্ছে, আর মায়েদের হাতের রান্না মানেই তো স্পেশাল কিছু। তেমনই আজকে স্পেশাল একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে টোনা ফিশের কাবাব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। গুড মর্নিং এভরিওয়ান, একদম সকাল থেকে শুরু করছি আজকের ভিডিওটা। সকালে নামাজ পড়ে ঘুমালে দেখা যায় উঠতে একদম 11টা 12টা বেজে যায়। তো সেদিন সকালবেলা এই হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করছিলাম, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এটা হচ্ছে সিক্রেট রোজমেরি হেয়ার অয়েল। যেসব আপুরা হেয়ার প্রবলেম নিয়ে অনেকদিন ধরে সাফার করছেন তারা এই হেয়ার অয়েলটা মাস্ট একটা ইউজ করে দেখবেন, কারণ এই হেয়ার অয়েলটা আপনার স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়াবে, চুলের গোড়া মজবুত করবে এবং নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করবে, কারণ এর মধ্যে ব্যবহার করা হয়েছে 5 ধরনের এসেনশিয়াল অয়েল। আর এটা কিন্তু একদমই কোল্ড প্রসেসে তৈরি, যার কারণে তেলের ভেতরে থাকা পুষ্টিগুণ একদমই নষ্ট হয় না। আর আমি তো এটা লাস্ট 1 বছর যাবৎ ইউজ করছি, যেমন আমার চুল পড়া কমিয়েছে তেমনি আমার স্ক্যাল্প অনেকটা হেলদি হয়েছে আলহামদুলিল্লাহ। আর মজার বিষয় হচ্ছে আমার বোনেরাও কিন্তু এই অয়েলটা ইউজ করে এটার ফ্যান হয়ে গিয়েছে। তো যাই হোক, অয়েল অ্যাপ্লাইয়ের 2 ঘন্টা পর হেয়ারটাকে সুন্দরভাবে আবার ওয়াশ করতে হবে। অ্যান্ড হেয়ার ওয়াশের জন্য আমি ব্যবহার করব তাদের পেজেরই রিসেন্ট ভাইরাল গ্লেকল শ্যাম্পুটা, যেটা হচ্ছে সম্পূর্ণ সালফেট ফ্রি এবং ডক্টর রেকমেন্ডেড একটা শ্যাম্পু। এই শ্যাম্পুতে রয়েছে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আপনার স্ক্যাল্পকে এক্সফোলিয়েট করবে, আর রয়েছে পেপারমিন্ট অয়েল, যেটা আপনার স্ক্যাল্পকে একদম কুল আর রিফ্রেশিং একটা ফিল দিবে। কোনো ধরনের কেমিক্যাল ড্যামেজ ছাড়াই স্ক্যাল্পটাকে একদম ভেতর থেকে ক্লিন করে ফেলবে। সো আপনারা এই দুইটা প্রোডাক্টই কিন্তু পেয়ে যাবেন গ্লোমিস্ট ফেসবুক পেজে। ক্যাপশনে আমি ওদের পেজটা ট্যাগ করে রাখবো, আপনারা সেখান থেকে অর্ডার করতে পারেন। সো এখন চলে যাচ্ছি স্পেশাল টোনা ফিশের কাবাব রেসিপিতে। তো কাবাব বানানোর জন্য এখানে দুইটা ক্যান ব্যবহার করেছি, আপনারা এগুলো যে কোনো সুপার শপে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এরকম একটা চালনিতে মাছের পানিটা ভালোভাবে একটু ঝরিয়ে নিতে হবে। দেন পানিটা ঝরিয়ে ভালোভাবে একটা বোলে ট্রান্সফার করে নিচ্ছি। এ পর্যায়ে এর মধ্যে ব্যবহার করতে হবে পেঁয়াজ, মরিচ আর ধনেপাতা কুচি। একটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। দেন কুচনো মিক্সচারটা পরিমাণ মতো হচ্ছে দিয়ে দিলাম। এর মধ্যে এখন আরও কিছু উপকরণ ব্যবহার করতে হবে। লাগবে 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন পেস্ট। এখানে আদা রসুন একসাথেই মিক্স করা আছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচের মতো হচ্ছে চাট মশলা, আর এখানে কাবাব মশলাও ব্যবহার করেছি হাফ চামচের মতো, সামান্য একটু চিনি আর 1/4 চামচের মতো লাগবে হচ্ছে বেকিং সোডা। দেন এখানে ফ্রেশ কিছু পুদিনা পাতা নিয়ে নিলাম, কারণ এই পুদিনা পাতার ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড করে কাবাবের মধ্যে। তারপর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা আর 1 চামচের মতন হচ্ছে সয়া সস। তারপর সবগুলো উপকরণকে হাতের মাধ্যমে একটু ভালোভাবে মিক্স করে নিয়ে এর মধ্যে লাগবে বাইন্ডিংয়ের জন্য 2টা ডিম আর 1 চামচ করে কর্নফ্লাওয়ার, সাথে হচ্ছে ময়দা। দেন আবারও ভালোভাবে সবগুলোকে একসাথে মিক্স করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু কাবাবের মিক্সচারটা একদম রেডি। বাট একদম লাস্টে ব্যবহার করছি 2 চামচের মতো ব্রেড ক্রামস। এটা অপশনাল, না দিলেও হবে, বাট দিলে খেতে খুবই ভালো লাগে। আর মিক্সচারটা রেডি হওয়ার পর আপনারাই বুঝতে পারবেন যে কখন কাবাব বানানোর মতন একটা বাইন্ডিংয়ে চলে আসে। এরপর নিজের পছন্দ মতন হচ্ছে কাবাবের শেপ করে নিতে পারবেন। সো নর্মালি কাবাবের যে শেপটা থাকে সেভাবেই বানিয়ে নিলাম। আর এখন আপনারা চাইলে এ পর্যায়ে ভেজে নিতে পারেন অথবা ডিম আর ব্রেড ক্রাম দিয়ে কোট করেও ভাজতে পারেন। সো এখানে আমরা শুধুমাত্র ডিম ব্যবহার করব। 2টা ডিমকে ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি।
দেন কাবাবটাকে ডিমের মধ্যে জাস্ট কোট করে হচ্ছে ডুবো তেলে ভেজে নিব। আর কাবাবের ভেতরটা যেন ভালোভাবে কুক হয় তার জন্য মাঝারি আঁচে হচ্ছে আস্তে আস্তে করে সুন্দরভাবে ভেজে নিতে হবে। একটা সাইডে একটু কালার চলে আসলে উল্টে দিতে হবে, নরম থাকা অবস্থায় কিন্তু এটাকে উল্টানো যাবে না, তাহলে কাবাবগুলো ভেঙে যেতে পারে। দেখেন দুই পাশেই হচ্ছে খুবই সুন্দর একটা কালার চলে এসেছে, ভেতরটাও সুন্দরভাবে কুক হয়ে গেছে। সো এমনভাবে সবগুলো কাবাবকে ভেজে নিতে হবে। অ্যান্ড আপনারা কিন্তু রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। অ্যান্ড কাবাবগুলোকে আর সেরকমভাবে ডেকোরেশন করা হয়নি, তাই দেখাতে পারলাম না। অ্যান্ড নেক্সট ভিডিওতে কিন্তু আরও অনেক স্পেশাল কিছু থাকছে। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে। অ্যান্ড এরকম আরও নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজে একটা ফলো দিয়ে রাখবেন। সো দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।